আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের প্রথম চ্যাপ্টার ভাষা ও বাংলা ভাষা নিয়ে আলোচনা করব। ভাষা ও বাংলা ভাষা। বাংলা আমাদের মাতৃভাষা, আর ভাষার সাহায্যে আমরা কি করি? মনের ভাব প্রকাশ করি। সো চলো আমরা একটু ভাষাটা একটু পড়ে নিই। গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকমের কি করে? ধ্বনি তৈরি করে। এক বা একাধিক ধ্বনি মিলে কি তৈরি হয়? শব্দ। তাহলে কিভাবে শব্দ তৈরি হয়? এক বা একাধিক ধ্বনি মিলে তৈরি হয় শব্দ, আর শব্দ দিয়ে তৈরি হয় বাক্য। বাক্য দিয়ে কি করে? মানুষ তার মনের ভাব প্রকাশ করে, আর এই মনের ভাব প্রকাশের যে বাক্যের সমষ্টিকে বলা হয় ভাষা। আমরা যদি একটু সুন্দরভাবে বলি তাহলে বলতে পারি, মানুষের কণ্ঠনিঃসৃত ধ্বনির সাহায্যে মনের ভাব প্রকাশের মাধ্যমই হচ্ছে ভাষা। তাহলে দেখো, ভাষা একদিকে যেমন মুখে বলার, অন্যদিকে হচ্ছে কানে শোনার বিষয়। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখার, ছাপার, সেই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়েও পরিণত হয়েছে। এছাড়া দৃষ্টিশক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করার এবং হাত দিয়ে অনুভব করার জন্য একটা পদ্ধতি ব্যবহার করা হয়, সেটা কি বলতো? ব্রেইল পদ্ধতি। যারা হচ্ছে দৃষ্টিশক্তিহীন তারা যেন ভাষাটাকে বুঝতে পারে সেজন্য এক ধরনের পদ্ধতি, মানে একটা বই যার মধ্যে হচ্ছে তোমার ভাষাগুলো একটু উঁচু নিচু করে লেখা থাকে, এটাকে বলা হয় ব্রেইল পদ্ধতি। আবার বাকশক্তিহীনদের বোঝানোর জন্য বিভিন্ন ধরনের কি করা হয়? ইশারা ভাষা মানুষ ব্যবহার করে। তবে সাধারণভাবে ভাষা বলতে লিখিত ভাষা বোঝায় না, ইশারা ভাষাও নয়। এটা হচ্ছে মূলত মুখে উচ্চারিত রূপই হচ্ছে ভাষার প্রধান রূপ। তারপর দেখো, জনগোষ্ঠী ভেদে ভাষার বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। ভাষা আবার কি রয়েছে? আলাদা রয়েছে। পৃথিবীতে প্রায় কয়েক হাজারের ভাষা রয়েছে। বর্তমানে পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে তোমার চীনা, ইংরেজি, তারপর হচ্ছে হিন্দি, হিস্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি, এছাড়া অনেক ধরনের ভাষা রয়েছে। নেক্সট দেখো, তাহলে আমরা পড়ি ফার্স্টে হচ্ছে আমাদের বাংলা ভাষা। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে মনের ভাব প্রকাশ করে তাই হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষায় প্রায় কত কোটি লোক মানুষ কথা বলে বলতো? প্রায় 30 কোটি লোক। তার মানে আমাদের পৃথিবীতে প্রায় 30 কোটি লোক যারা হচ্ছে বাংলা ভাষায় কথা বলে। বাংলাদেশে রয়েছে 16 কোটি আর ভারতের পশ্চিমবঙ্গে রয়েছে 10 কোটি মানুষের বাস। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় 3 কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় 1 কোটি বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে। তারা কি করে? বাংলা ভাষায় কথা বলে। তাহলে দেখো এই মাতৃভাষাভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কততম ভাষা বলতো? ষষ্ঠ বৃহত্তম ভাষা। এটি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রভাষা। পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, তারপর হচ্ছে চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়েছে। ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতোই বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। তাহলে বলতো বাংলা ভাষা কোন ভাষা পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোনটা? সেটা হচ্ছে অহমিয়া ও উড়িয়া। ওরা কি করে? বাংলা ভাষায় কথা বলে। ধ্রুপদী ভাষা হচ্ছে কি? সংস্কৃত। এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক, তার মানে পালির ভাষাটাও কি বাংলা। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। সেটা কিভাবে একটু দেখো তো। তার মানে বাংলা ভাষাটাকে কেন ইন্দো ইউরোপীয় ভাষার পরিবারের সদস্য বলা হয়, এটা দেখো আমরা একটু ক্লিয়ারলি একটু বিষয়টা বুঝি। দেখো, ফার্স্টে ছিল ইন্দো ইউরোপীয় ভাষা, সেখান থেকে এটা হয়েছে ইন্দো ইরানীয়, তারপর হয়েছে ভারতীয় আর্য, ভারতীয় আর্য থেকে এসেছে প্রাকৃত, প্রাকৃত থেকেই মূলত আসছে আমাদের এই বাংলা ভাষা। এই কারণেই বাংলা ভাষাকে বলা হয় ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য। ওকে, আনুমানিক প্রায় 1000 বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে। তাহলে বাংলা ভাষার জন্ম হয়েছে কোথা থেকে আমরা বলবো? প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন কোনটি বলতো? চর্যাপদ। এই যে আমি যে লাইনগুলো তোমাদের দাগিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লাইন হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, এগুলো এমসিকিউতে আসে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য যতটা ইম্পর্টেন্ট, তোমরা যারা নতুন ক্লাস 9-এ উঠেছো তাদের জন্য ইম্পর্টেন্ট। এমনকি তোমাদের 9-10-এর যে বাংলা সেকেন্ড পার্ট, এটা হচ্ছে বিসিএস, বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্র, এগুলো থেকে প্রচুর কোশ্চেন আসে। আচ্ছা, নেক্সট দেখো, ভাষার হচ্ছে বিভিন্ন তোমার কি রয়েছে, ভাষার হচ্ছে বিভিন্ন তোমার ভাষাগত কি রয়েছে, পরিবর্তন রয়েছে, তাই না? অঞ্চলভেদে ভাষার পরিবর্তন রয়েছে। তার মানে এই অঞ্চলভেদে যে ভাষার পরিবর্তন, এই যে আঞ্চলিক যে ভাষাটা, সেটাকে কি বলে বলতো? উপভাষা। তার মানে আমাদের যে আঞ্চলিক ভাষা, প্রত্যেকটা অঞ্চলের ভাষা কিন্তু এক এক রকম। আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি, কিন্তু অঞ্চলভেদে এই ভাষার কি রয়েছে, বিভিন্নতা রয়েছে। দেখো, চট্টগ্রামের মানুষ এক ভাষায় কথা বলে, সিলেটের মানুষ এক ভাষায় কথা বলে, তারপর হচ্ছে তোমার নোয়াখালীর মানুষ এক ভাষায় কথা বলে। তাহলে কি বিভিন্ন অঞ্চলভেদে পরিবর্তন রয়েছে না? আর এই যে আঞ্চলিক পরিবর্তনটা, এই যে ভাষাটা, এটাকে বলা হয় তোমার আঞ্চলিক ভাষা। এই আঞ্চলিক ভাষার অপর নাম কি বলতো? উপভাষা। ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, একটা লাইনও স্কিপ করবে না, কারণ এই অধ্যায়ের প্রত্যেকটা লাইন হচ্ছে ইম্পর্টেন্ট। বাংলা ভাষায় নিজস্ব কি রয়েছে বলতো? লিপি রয়েছে। এই লিপির নাম কি বলতো? বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা কয়টি বলতো? 50টি। কিভাবে? এক স্বরবর্ণ হচ্ছে 11টি আর ব্যঞ্জনবর্ণ হচ্ছে 39টি। মোট রয়েছে 50টি বাংলা লিপিতে বর্ণ। ওকে, প্রায় 2500 বছর আগে উপমহাদেশের ব্রাহ্মী লিপির জন্ম হয়। কত বছর আগে? প্রায় 2500 বছর আগে উপমহাদেশে কিসের জন্ম হয়? ব্রাহ্মী লিপির জন্ম হয়।
এই ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিত। তাহলে দেখো এই ব্রাহ্মী লিপিটা একটা সময় কী লিপি নামে পরিচিত ছিল? কুটিল লিপি। বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ। অহমিয়া, বোরো, তারপর হচ্ছে মণিপুরী প্রভৃতি ভাষাও বাংলা লিপিতে লেখা হয়েছে। সংস্কৃত, তারপর হচ্ছে মৈথিলি ভাষা লিখিত একসময় অন্য লিপির পাশাপাশি বাংলা লিপিতেও রয়েছে। তাহলে দেখো বাংলা লিপিতে কোন কোন ভাষা রয়েছে? অহমিয়া, বোরো আর হচ্ছে মণিপুরী ইত্যাদি ভাষাও কোন লিপিতে লেখা হয়েছে? বাংলা লিপিতে। সংস্কৃত, মৈথিলি সেগুলোও বাংলা লিপিতে লেখা হয়েছে। আচ্ছা, এখানে যে লাইনটা রয়েছে সেটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, যেটা দাপ্তরিক ভাষাটা কি? বাংলা ভাষা। পশ্চিমবঙ্গের ওরাও কি করে? বাংলা ভাষায় কথা বলে। নেক্সট ক্লাসে তোমাদের এই অধ্যায়ের অনুশীলনের এমসিকিউ সহ বোর্ড কোশ্চেনে যত এমসিকিউ আসছে সব এমসিকিউগুলো সলভ করে দেব। প্রত্যেকটা অধ্যায় হচ্ছে আমি এভাবে তোমাদের বোর্ড থেকে আসা সকল এমসিকিউগুলো সলভ করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।